আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আমার এক ভিউয়ার্স থেকে ভাই, তো সে বাংলাদেশ থেকে নেদারল্যান্ড এবং নেদারল্যান্ড থেকে আমার কাছে এই বার্সেলোনা, আমরা এক টেবিলে। তো ভিউয়ার্স, আজকে তার সাথে পরিচয় করা একটু দিব এবং এই A to Z সকল কাজ আমি করে দিলাম আল্লাহর রহমতে। এবং এই ভাইকে, তার নাম হচ্ছে জয় ভাই, জয় কর্মকার। এই ভাইকে জানাচ্ছি কংগ্রাচুলেশন এবং অভিনন্দন এই স্পেনের, যেহেতু উনি সেটেল হতে চায় এবং সেই মনের আশা আল্লাহ যেন কবুল করুক, সেই আশাই করি। তো ভিউয়ার্স, এই আমি তার সাথে আজকে পরিচয় করাই দিব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হ্যাঁ,
ভালো আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে জয় কর্মকার।
ভিউয়ার্স, ওনার নাম হচ্ছে জয় কর্মকার। আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি হচ্ছে দোহার নবাবগঞ্জ, বাট আমার ছোট থেকে ঢাকাতেই বড় হয়ে ওঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেজন্য আমি ঢাকাতেই থাকি।
ভিউয়ার্স, ওনার বাড়ি হচ্ছে দোহারে নাকি?
হুম, দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ। তো উনি ঢাকাতেই থাকে না?
হুম,
ঢাকা থাকে। তো উনি এই যে নেদারল্যান্ডে আসছে বাংলাদেশ থেকে, তাই না? স্টুডেন্ট বিষয়ে আসছেন, স্টুডেন্ট বিষয়ে আসছে নেদারল্যান্ডে, বা অনেকে হল্যান্ড বলেন, তাই না?
হ্যাঁ, স্টুডেন্ট বিষয়ে এখানে। জি।
তো এই দেশটাতে আসার পরে উনি এখন প্ল্যান করছে যে স্পেনে সেটেল হবেন বা স্পেনে আসবেন। এখন এই যে, আচ্ছা, আপনি আমাকে চিনলেন কীভাবে যদি দর্শকদের একটু বলতেন। আমার ভিডিও কত বছর ধরে আপনি দেখেন ভাইয়া?
আ নেদারল্যান্ডে নেদারল্যান্ডে আমি এসেছি ৬ মাস ধরে।
একটু একটু জোরে বলেন প্লিজ। আচ্ছা,
তারপর থেকে পড়াশোনার পাশাপাশি আমি ইউটিউবে ঘাটাঘাটি শুরু করি, ইউরোপে কোন দেশটা সেটেল হওয়ার জন্য ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা
সো সেখানে অপশন ছিল ২ টা, পর্তুগাল এবং স্পেন।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে স্পেনকে আমার ভালো মনে হলো, কারণ এখানে ইকোনমি অবস্থা খুবই ভালো।
আচ্ছা।
এখানে জব এভেইলেবল পাওয়া যায়। যার জন্য স্পেনকে চুজ করা। আর আমি দাদার
আর আর হ্যাঁ, আমাকে আমার ভিডিও দেখেন কিভাবে এবং আমাকে কিভাবে পাইলেন আপনি সেটা বলেন।
আমি স্পেন নিয়ে অনেক ভিডিও দেখতেছিলাম। হঠাৎ করে দাদার ভিডিওগুলো আসে। তখন আমি তার ভিডিওগুলা দেখতে শুরু করি এবং তার ভিডিওগুলো খুবই ইনফরমেটিভ। That's why আমি তারপর তার সাথে যোগাযোগের চেষ্টা করি WhatsApp এর মাধ্যমে এবং
আচ্ছা, এখন এই আপনি তো এতদিন ভিডিওতে দেখছেন এবং এই আপনি বার্সেলোনা এখানে আসছেন, আমরা একই টেবিলে দেখেন, আমরা ভিউয়ার্স একই টেবিলে কফি টফি নিয়ে বসছি। তো কি মনে হইলো আমি মানুষ হিসাবে কীরকম, যদি ভিউয়ার্সদের একটু বলতেন।
আনডাউটেডলি মানুষ হিসেবে খুবই ভালো, খুবই হেল্পফুল। আপনি এখানে আসার পর থেকে যেকোনো ধরনের সাপোর্ট চাইবেন, সেটা হোক বাসা কিংবা কার্ডের জন্য যা, যা করা দরকার সব ধরনের সাপোর্ট দাদা দিয়ে থাকে।
আচ্ছা দাদা, আপনার সাথে যা কথা হয়েছে আমি কি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারছি না কিছু বাকি আছে?
না, না, আপনি যেটা আমাকে কথা দিয়েছিলেন তার সবটাই সম্পূর্ণ করেছেন। এখানে কোনো কিছু লুকানোর নেই।
ভিউয়ার্স শুনলেন, তার সাথে যা আমার কথা হয়েছে সব কিছু এটা যেটা আমি কমপ্লিট করে দিছি, কোনো কিছু বাকি নাই।
এবং উনি কিন্তু এই নেদারল্যান্ডে থাকতে আমাকে পেমেন্ট করছেন। তো দাদা তখন তো ভয় পাইছেন, তাই না?
একটা অপরিচিত মানুষের সাথে পেমেন্ট করতে স্বাভাবিক একটু ১ম ভয় লাগে। বাট তারপরও আমি করেছিলাম।
ভয়।
তার অন্যতম কারণ ছিল সে একজন আমার দেশি মানুষ। সো
ভিউয়ার্স শোনেন, এই উনি কিন্তু প্রথমে বিশ্বাস কইরা, মানে প্রথমে একটা সন্দেহ করছে, তারপরে যাক বিশ্বাস করে দিছে। এরপরে আমার এই যে বার্সেলোনা আসলো, আসার পরে ওনার সাথে সব কাজ করে দিলাম। এখন আপনি দর্শকদের যদি কিছু বলতেন যে তারা নির্ভয়ে কি আসতে পারে, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আপনারা দাদার সাথে নির্ভয়ে কাজ করতে পারেন যেকোনো সমস্যা নিয়ে। দাদা এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, দাদা খুবই সৎ মানুষ এবং সব কাজ ভালোভাবেই সম্পন্ন করেন।
আমি কিন্তু বইলা খাই ভিউয়ার্স, আমি কিন্তু যা মানে আমার যা চাহিদা আছে আমি কিন্তু সব কিছু বইলা নিছি না আপনারা, আমি কিন্তু না বইলা।
হ্যাঁ, অবশ্যই।
আর আরেকটা জিনিস দাদা, আমি এই দেশে কাজ করে খাই, আপনি তো দেখছেন আমি এই দেশে কীরকম ব্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ।
ভিউয়ার্স শোনেন, তার দাদা একটু বলেন আমি কটা বাজে কাজে যাই, কটা বাজে আসি, আপনাকে সময় দিতে পারছি কিনা বলেন।
আমি আসার পর থেকে দেখতেছি দাদা সকাল ৫টায় ঘুম থেকে উঠে কাজে চলে যান এবং সারাদিন পর বিকেল ৫টা থেকে ৬টার মধ্যে বাসায় ফিরেন। সো সারাদিনই তিনি ব্যস্ততার মধ্য দিয়ে থাকেন।
বুঝেন। তারপরে ওনার কাজ সব করে দেওয়া হয়েছে। এবং একটা জিনিস কি, প্রচুর ব্যস্ত, আপনারা জানেন আমার ভিডিওতে কিন্তু কোনো এডিটিং নাই, গান নাই, বাজনা নাই, কারণ আমার সময় নাই। কারণ ইউটিউব হচ্ছে আমার মেইন পেশা না, এটা আমার শখের বসে আমি করছি। তারপরে আমি দেখা গেছে এই যারা এই আমার ভিডিও দেখেন, দেখতে দেখতে ভালো লাগা, তারপরে এই তো এ পর্যন্ত আগাইলাম। তো ভিউয়ার্স, এই যে ব্যস্ততার মাঝে কিন্তু ওনার সব কাজ করে দেওয়া হয়েছে আল্লাহর রহমতে। এখন আমরা একই সাথে আড্ডা মারতেছি, এই যে খাইতেছি, আপনারা দেখেন এই যে আমরা এই টেবিলে চা টা নিয়ে বসছি। তো দাদা আমার চ্যানেলটা যদি দর্শকরা একটু সাবস্ক্রাইব করে দিবে, সেটা কি বলবেন আপনি? যদি একটু বলতেন আপনার অভিজ্ঞতা থেকে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমি নেদারল্যান্ডে আসার পর থেকে আমি প্রথমত হচ্ছে অ্যাড্রেসের জন্য রেজিস্ট্রেশন অফিসে যাই, যেটাকে বলা হয় আজন্তা ডি বার্সেলোনা।
আয়তন তো হ্যাঁ,
হ্যাঁ, সেটা হচ্ছে একটা গভর্নমেন্ট অফিস, সেখানে রেজিস্ট্রেশন হয়। সেখান হ্যাঁ।
সব কাজ তো আপনাকে করে দিলাম। এখন দর্শকদের একটু বলে দেন আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয় বা ভিডিওগুলা যাতে আপনারা দেখেন, এটা একটু বলে দেন।
আমি দর্শকদের বলতে চাই যে সবাই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো ধরনের হেল্প লাগলে দাদার সাথে যোগাযোগ করবেন। দাদা
আর আপনি দাদা এই নেদারল্যান্ডে কোথায় থাকেন?
আমি নেদারল্যান্ডের রটারডাম থাকি। আমি রটারডাম ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে পড়াশোনা করি সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে, মাস্টার্সে।
তো ভিউয়ার্স শুনতেই পারলেন, ওই কিন্তু একটা স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, ভালো একটা ইউনিভার্সিটিতে আছে। তো তারপরে এটা কিন্তু ভালো একটা বুদ্ধি, এই যে ভালো একটা বুদ্ধি। তারপরে উনি এই যে এখানে এই সব কিছু করলো, এক সময় এই দেশে সেটেল হবে, এই দেশে কার্ড পাবে, সব কিছু হবে, কোনো সমস্যা নাই। তো একটা জিনিস উদ্যোগ নিতে হবে, তাই না?
হ্যাঁ।
বসে থাকলে কিন্তু হবে না, উদ্যোগ নিতে হয়। এবং দাদা একটা জিনিস আমি বলি, অনেক ঠান্ডা, উনি নিরীহ, মানে কথা ওনার মুখ দিয়ে কথা বাইরে হয় না, এত সহজ সরল, এত মানে দাদা ভালো একজন মানুষ। আর সেটাই তো ভিউয়ার্স, তা আপনারা সবাই দাদার জন্য দোয়া করবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ।
আর অবশ্যই যারা নেদারল্যান্ডে আছেন, যারা এই চিন্তা করতেছেন যা আপনারা লেখাপড়া করে ইনকাম করে কভার দিতে পারতেছেন না, তাই না, এবং ফিউচারে অন্য দেশে সেটেল হইতে চান, অবশ্যই আপনারা আসতে পারেন।
হুম।
আপনারা কারণ একমাত্র ইউরোপের মধ্যে এই স্পেনে খোলা আছে, এছাড়া সব দেশের দরজা কিন্তু বন্ধ। তো সুতরাং আপনারা যা করবেন ভেবে চিন্তা করেন, দ্রুত করেন, আমি সেই কথাই বলবো। কারণ এই দাদা সব কিছু করে দিলাম, এটার অর্থ হচ্ছে আরও অন্যান্য যারা আছে, যারা চিন্তা করতেছেন যাবো কি যাব না, আসবো কি আসবো না, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা যা করবেন দ্রুত করেন, কিন্তু ভালো জিনিস কিন্তু বেশি দিন থাকে না, তাই না দাদা?
হ্যাঁ, অবশ্যই।
তো যাক ভিউয়ার্স, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আর দাদার জন্য দোয়া করবেন, এই জয় কর্মকার, তাই না দাদা?
জি।
জয় কর্মকার উনি কিন্তু একজন হিন্দু, তাই না দাদা?
জি।
হিন্দু ধর্মাবলী। তো হিন্দু কি মুসলমান সেটা দেখার বিষয় না, সবাই আমরা ভাই ভাই, এটি বড় কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আর কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা দয়া করে ফি জমা দিয়ে তারপরে কল দিবেন। আর আপনারা কি জানতে চান, কোন দেশ থেকে দেখতেছেন, আপনাদের নাম বলবেন, প্লাস কোন দেশ থেকে দেখতেছেন সেই দেশের নাম বলবেন, কোন সিটি থেকে দেখতেছেন সেটা বলবেন, আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেন। তো যারা বাংলাদেশ থেকে এই নেদারল্যান্ডে আসছেন, নেদারল্যান্ড থেকে এই স্পেন খুব সহজে কিন্তু আসতে পারেন। সোজা যদি না আসতে পারেন, বাংলাদেশ থেকে ডাইরেক্ট স্পেনে না আসতে পারেন, আপনারা বাংলাদেশ থেকে নেদারল্যান্ড, নেদারল্যান্ড থেকে তারপরে স্পেনে, ব্যাস হয়ে গেল। সব কিছু কিন্তু বলতে হয় না, আপনারা কিছু বুঝে নিতে হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আমি জুয়েল আহমেদ বলছি স্পেন থেকে।